আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Bsl Agro চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি শিক্ষিত উদ্যোক্তা ইমরানের ছাগলের খামারে। আজকে ইমরানের কাছ থেকে জানার চেষ্টা করব ছাগল পালনের নানান জানা অজানা দিকগুলো সম্পর্কে এবং ছাগলের বাজার মূল্য কেমন এবং কি উপায়ে ছাগল পাললে বেশি লাভ করা যাবে, এই সার্বিক সব দিক সম্পর্কে আপনারা সাথেই থাকুন। ইমরান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আছি ভালোই। তোমার এখন ছাগল আছে কয়টা মোট?
ভাই আমার তো ছাগল পঞ্চাশটা ছিল, বাট আমি সব বিক্রি করে দিচ্ছি, এখন আপনার পনেরোটার মতো আছে।
ও, তা তো ভালো। আর সবগুলো তো মনে হয় এক সাইজ একদম।
হ্যাঁ, এই মনে করেন এক ক্যাটাগরির সব।
ও, এগুলো তোমার কতদিন হয়েছে আবার কালেকশন করা?
এই কোনোটা এক মাস, কোনোটা দেড় মাস।
তা তোমার টার্গেট তো কোরবানি নাকি, আগামী কোরবানি?
হ্যাঁ ভাই, মূলত কুরবানিতে ছাড়লে বেশি দাম পাওয়া যায়, তবে ছাগলের দাম বিভিন্ন সময় ওঠানামা করে। যেমন এই বর্ষা শেষে যখন শুকনো সিজন আসবে, ওই সময় যদি ভালো দাম পাই তাহলে ওই সময় ছেড়ে দেবো, আবার কিছু তুলবো।
এমনি ধরো ছাগল পালার ক্ষেত্রে কখন বাজারে নিলে দামটা ভালো পাওয়া যায় বা লাভটা ভালো হয়?
দামটা যেমন মনে করেন যে ঈদের পরে বিয়ের কিছু গণ আছে, মানে বিয়ে চূড়া খুব বেশি হয়, অনুষ্ঠান হয়।
হুম।
তারপরে আবার এই কুরবানির পরে কিছুদিন মনে করেন অনুষ্ঠান হয়। তাই ঈদের পর থেকে মনে করেন কুরবানির পরে প্রায় এক মাস পর্যন্ত ছাগলের দামটা খুব ভালো থাকে। এরপরে আবার মনে করেন এই যে বর্ষার সময়, এই সময় দামটা কম। তো এই বর্ষা শেষ হওয়ার পরে যখন শুকনো সিজন আসবে, ওই সময় আবার দামটা বাজারে বেড়ে যাবে।
আর তোমার যখন ধরো হিন্দুদের বিভিন্ন যে উৎসব থাকে, ওইটা ওই সমস্ত সময় কি বাজারে তেমন একটা চাহিদা তৈরি হয় নাকি?
হ্যাঁ, আপনার হিন্দুদের মূলত হিন্দুরা মনে করেন যে পাঠা, মানে তাদের তাদের অনুষ্ঠানের সাথে পাঠা ছাগল এগুলোর সাথে মূ- মূলত জড়িত বেশি। তো তারা খাসি ছাগল, আমরা যারা মুসলিম সম্প্রদায় এরাই আমাদের খাসি ছাগলের উপর বেশি আকর্ষণ আমাদের।
তো তোমার যে ধরো ছাগল আছে যেগুলো, এগুলোর ভিতরে কোন জাতটা সবচেয়ে বেশি পালো তুমি?
জি, আমি দেশি জাতকে বেশি প্রাধান্য দিই, কারণ দেশি জাতগুলো ওগুলো অ- মানে অসুস্থতা কম হয়। তাছাড়া ওরা মনে করেন যে সব খাবারের সাথে মানায় নিতে পারে, এর জন্য আমি দেশি ছাগলকে বেশি পছন্দ করি।
তো তোমার দেশের ভিতরে তো বিভিন্ন জাত আছে, যেমন ধরো ব্ল্যাক বেঙ্গল আছে, যমুনা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেশি বলতে ব্ল্যাক বেঙ্গল ওইটাই আমাদের বাংলাদেশি মূলত জাত, ওই ব্ল্যাক বেঙ্গল ওইটাই।
তুমি কি এটা মানে এক সময় বিক্রি করার জন্যই পালতেছো নাকি বাচ্চা টাচ্চা উৎপাদন করবা, ওগুলা বাচ্চা টাচ্চা রাখবা, এরকম কোনো?
এখন আপনার আমি আপ- মানে আমি প্রথম এই গেল বছর শুরু করেছি, গেল বছর এক টাইম বিক্রি করেছি, আর এই বর্তমানে এইগুলো আছে। তো আমি আপনার বাচ্চা এখন উৎপাদন করার নিয়ে নেই, আমার মূলত এখন খা- শুধু খাসি বাচ্চাই পালবো।
আচ্ছা, তুমি তো পড়াশোনা মনে হয় কেবল শেষ করছো নাকি?
আমি পড়াশোনা শেষ করছি বলতে আমি পশু প্রেম, আমি যখন ঢাকা ভার্সিটিতে আপনার জুলজি ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি দুই হাজার সতেরো আঠারো সেশনে, তো আমার পশুর প্রতি একটা আলাদা মমত্ববোধ আছে। দেন আমি এই পশুর জন্য আমার মমত্ববোধ থেকে আমি যখন এই আমার মানে একাডেমিক পড়াশোনা শেষ হয়েছে, এখন চাকরির জন্য যেহেতু পড়ি, তো ভাবছি যে আমি মনে করেন কিছুটা এটা যে- এর জন্য তো সারাদিন সময় বের করতে হয় না, তো এর জন্য এই যে ভাবছি যে আমি যদি মাঝে মাঝে এটাকে শুধু খাবার দেই তাহলেই তো হয়। আর এটা মুক্তচারণ পদ্ধতিতে তো থাকে, যেহেতু মনে করেন এরা ঘুরে ফিরে খাবার খায়, তো এর সাথে কিছু দানাদার খাবার যদি দেই, এর জন্যই।
তুমি ধরো কখন থেকে এই ছাগল টাগল বা অন্যান্য পশু টশু পালো?
মূলত পড়াশোনার জীবনে তো মনে করেন কুকুরকে পছন্দ করি বা বিড়ালকে পছন্দ করি, এগুলো পড়ছি, বাট ছাগলের সাথে তখন মনে করেন ছিলাম না। তো এখন এই মানে একাডেমিক পড়াশোনা শেষ করার পর এখন এই আপাতত এটার সাথে জড়িত আছি।
অনেকে তো আছে যে ধরো মুরগির খামার করে বা মাছের ঘের করে, তোমার হঠাৎ এই ছাগলের প্রতি তোমার আকর্ষণটা কেন?
হ্যাঁ, ছাগলের প্রতি আকর্ষণ বলতে আপনার ছাগল, দেশি ছাগল পালন করলে রোগ ব্যাধি কম হয়, এবং গরু বা মুরগি এর জন্য, গরু বলেন মুরগি বলেন হাঁস বলেন, এগুলো প্রাকৃতিক খাবারের চেয়ে এরা মনে করেন যে নিজেদের খাবার বেশি দিতে হয়। যেমন মুরগিকে দানাদার খাবার দিতেই হবে, তারপরে গরুকে গা- দানাদার খাবার দিতেই হবে। কিন্তু ছাগল, এটা আমি ভেবে দেখলাম যে ছাগল মনে করেন যে ছাড়া ঘাস খায়, যে ওভাবে আপনি যদি দানাদার খাবার নাও দেন এটা সমস্যা হয় না, কিন্তু মনে করেন দিলে হয় কি ওটা গ্রোথটা ভালো থাকে। এই জন্য যেহেতু আমি স্টুডেন্ট মানুষ, আমার ওভাবে আয় রোজগার নেই, এই মানে চিন্তা থেকে আমি মানে ছাগলের প্রতি ঝুঁকছি।
মানে যখন ছাগলের রোগের ব্যাপারে কথাই আসলো, তাহলে ছাগলের মূলত কি কি প্রকারের রোগ হয় তোমার?
হুম। ছাগলের মনে করেন আমার দেখা সত্ত্বে আমি দেখেছি ওদের ঠান্ডা লাগে মাঝে মাঝে, সর্দি হয়, কাশি হয়, তারপরে মনে করেন যে বাথরুমের সমস্যা হয়। তো আমি মনে করেন যে এদের এদের এদেরকে নিয়ে অনলাইনে মোটামুটি সার্চ করে দেখি এটা কি করণীয়। তো আমি যতটা বুঝতে পারলাম যে মানুষের সাথে মানুষের শ- শারীরিক গঠন ও ছাগলের শারীরিক গঠন মূলত একই। আমরা মানুষও চতুষ্পদী প্রাণী, ছাগলও চতুষ্পদী প্রাণী। তো আমি এর জন্য আমাদের যে মানুষের যে ঔষধ এইগুলোকে ওদেরকে প্রাধান্য দেয়, এবং ওরা যদি কখনো সর্দি কাশি হয় তো আমি মানুষের খাবারটা কি মানে মানুষের ওষুধটা কি ওদের দেই।
মানে তুমি মানুষের যে ঠান্ডার যে ঔষধ এটা ছাগলটা দাও,
জি জি জি। যেমন মনে করেন ঠান্ডা লাগলে প্যারাসিটামল বা নাপা এইগুলো খাইয়ে দিই।
যে কাজ হয়।
হ্যাঁ, আবার বাথরুম হলে তারপরে আপনার মেট্রোনিডাজল এই এইসব ওষুধ দেই। তো আমি ইনশাল্লাহ, উম, ইনশাল্লাহ বলতে আলহামদুলিল্লাহ আমার তা কাজ হয়, এবং আমি আশা করি উম, যে অন্যরাও যদি ট্রাই করে, যারা মনে করেন যদি পালন করে, তারা যদি চেষ্টা করে তাহলে তারা উপকৃত হবে। হ্যাঁ।
ছাগলের ধরো সবচেয়ে বেশি রোগ হয় কোনটা, ঠান্ডা নাকি ডায়রিয়া?
ছাগলে আমি এখন পর্যন্ত রোগের সম্মুখীন হইনি, তবে আহ, ছাগলের বোধ হয় বাথরুম এই সমস্যাটা বেশি হয়।
ও, তার মানে তোমার ছাগলের খুব একটা বেশি রোগ টোগ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার ছাগল মূলত আমার দেখার জন্য একজন লোক আছে, ওই মূলত দেখে। কিন্তু এই আমি মনে করেন পড়াশোনা করি তো সব বলতে সময় পাই না। আমি এই মনে করেন বাসা থেকে বের হয়ে দুই একবার দেখি, এই দেখি ওদেরকে একটু আদর টাদর করি।
মানে খাবার দেওয়া হয় কি কি ছাগলকে?
ওদেরকে আপনার তা- যে ভাত আছে না, আমরা যে ভাতটা খাই ওই ভাতটার সাথে ভুসি, তারপরে এই ভাত দেই, ভাতের সাথে ভুসিটা মেখে তারপর দেই।
মানে ভাত দাও না ভাতের মার?
মনে করেন যে কখনো পানি দিয়ে মিক্স করে দেই, মাখা মাখা করে দিই, বা কখনো ওই শুকনো করে দেয়, এই এইভাবে চলে আর কি।
আর অন্য কি কি দেওয়া হয় ভুসি ছাড়া?
ভুসি ছাড়া ভুট্টা ভা- ভুট- ভুট্টা আছে, ভুট্টা ভিজিয়ে তারপরে মনে করেন যে যে ভুট্টার যে মনে করেন যে অঙ্কুরোদ্গমন হয়, ওই অঙ্কুরোদ্গমন ভুট্টাটা খাওয়ালে ছাগল খুব ভালো থাকে, ওইটা খাওয়ানো যায়।
হ্যাঁ,
তারপর ছ- ছোলা ডাল ওইটা খাওয়ানো যায়। তারপরে মনে করেন এই ভুট্টাটা আবার কেউ না, আমি এখন পর্যন্ত খাওয়াইনি, ওই যে আমি বললাম আমি একটু হ্যাঁ হ্যাঁ, আমি মানে আমি আর খরচা খুব কম করি আমার এই।
তুমি কি ভুট্টা খাওয়াও বা শুধু ভুসি আর বাদ এটা। আর এমনিতে এখন যে বর্ষা সিজন, সব জায়গায় পানি, এমনি বাইরে অনেক বর্ষা, তো ছাগলের এই সময় কি ঠান্ডার কোনো সমস্যা হয়?
হ্যাঁ হ্যাঁ, মূলত বৃষ্টির সময় ছাগলটা একটু মনে করেন যে শুকিয়ে যায়, বৃষ্টির সময় ছাগলের জন্য কষ্ট হয়। কিন্তু আমি তো মনে করেন আমার জন্য সেট করা আছে, সেটে থাকে। আবার ওই যখন বর্ষা থামে ওরা গিয়ে খাবার খেয়ে আসে, এর জন্য আমার ক্ষেত্রে ওটা সমস্যা হয় না।
এমনি কি বৃষ্টিতে ভিজতে টিজতে দাও ওরকমই হয় যে বাইরে গেছে ভিজছে না একদম
না, ছাগল মূলত মনে করেন যে ছাগল মূলত মানুষের মতোই, বৃষ্টিতে বৃষ্টি হলে ওরা দৌড় দিয়ে মনে করেন ছায়া নেয়, ওরা চলে আসে, ভিজতে চাচ্ছে না, ওরাই ভিজে না আর কি।
মানে মানে ভিজতেই দাও না? আর ছাগলও ভিজে না আর কি।
হ্যাঁ
আর এই সময় ঘাসের তো অনেক সংকট মনে হয় যে বর্ষা,
হ্যাঁ, মূলত বর্ষার সিজনে ঘাসের সংকট, তবে আমার ক্ষেত্রে এটা ঘটে না, কারণ আমাদের মনে করেন যে জমি আছে অনেক, মনে করেন যে জমি আছে শুধু শুধু পড়ে আছে, এখানে অনেক ঘাস হয়, যে কারণে আমার ক্ষেত্রে এই ঘাসের এইটা সমস্যা হয় না।
মানে ওই ঘাসটা এইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওরা এর জন্য আমার ক্ষেত্রে সমস্যা হয় না।
তো বিভিন্ন যে খামারের আইটেম আছে, যেমন ধরো মুরগি, গরু, ছাগল, এর ভিতরে তোমার কোনটা মনে হয় যে পারফেক্ট, তোমার জন্য পারফেক্ট বা যারা এই সদ্য বেকার আছে তাদের জন্য পারফেক্ট?
হুম। হ্যাঁ, এই মনে করেন বেকার শব্দটা হলো সব থেকে মনে করেন আমরা বেশি পরিচিত বেকার, মূলত টাকা পয়সা কম থাকে সবার ক্ষেত্রে। তো এর জন্যই আমি ছাগলকে প্রাধান্য দিব, কারণ ছাগল যে- যদি মনে করেন একটু আমার ক্ষেত্রে প্রয়োজন হয় না, কিন্তু যে- যারা মনে করেন যে যাদের প্রয়োজন হয় তারা যদি কিছুটা মনে করেন যে ঘাস কেটে দেয়, সেটা খেয়ে ওরা বাঁচতে পারে। ওদের যদি মনে করেন একান্ত হাতে টাকা নাই, ওদেরকে যে দানাদার খাবার যদি নাও দিতে পারেন, তারপর ওরা খেয়ে বেঁচে থাকবে। আর মুরগি বলেন, মুরগি বিচরণ পদ্ধতিতে যদি পালে তাহলে খাবার কম লাগে, কিন্তু মুরগিকে খাবার মাস্ট বি দিতেই হবে। গরুকে আবার খা- আপনার খাবার কিনে দিতেই হবে, তো হাঁসকে দিতেই হবে, কিন্তু ছাগলের ক্ষেত্রে মনে করেন দিতে হয় না। এই আমরা তো ছোটবেলা থেকেই যে মনে করেন যে বই পুস্তকে দেখেছি যে ছাগল নাকি গরিবের গাভী।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আমি মনে করি যে মনে করেন যে খামারই হোক, যারা খামার দিয়েছে, যদি মনে করেন যে অনেক পরিমাণ জমি থাকে, ঘাসের উৎপাদনের মতো যদি ব্যবস্থা থাকে, তাহলে তারা মনে করেন ওই ঘাসের জন্য যে মাঝে মাঝে মনে করেন ঘাস ঘাসের জন্য যে সারটা দিতে হয় এতটুকুই খরচা, তাছাড়া ওরা সারা বছর বৃদ্ধি পেতে থাকে, ওরা মনে করেন কোনো খরচাই হয় না ছাগলের জন্য।
মানে এক হিসাবে মানে জিরো টাকায় ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এক হিসেবে মনে করেন ওই যে কয় টাকা ক্রয় করে ওই কয় টাকা মনে করেন জমাই থাকে, আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। এই খাবারের জন্য আলাদা কস্ট লাগে না। তবে কেউ কেউ খাবার খাওয়ায়, মনে করেন বর্তমান যুগে মনে করেন আমরা বর্তমান যুগে প্রায় ইসের আমরা আজ এত আধুনিক হয়ে গেছি, মনে করেন ছাগল বলেন গরু বলেন সবাই বেশি দানাদার খাবার খাওয়ায়। তবে মনে করেন বেকারদের ক্ষেত্রে ছাগল যদি পালে তাহলে দানাদার খাবারটা না দিলে সমস্যা হয় না, এটা অটোমেটিকলি বৃদ্ধি পেতে থাকে। তবে ছাগল বলেন গরু বলেন হাঁস মুরগি বলেন, এদেরকে মাঝে মাঝে আপনার কৃত্রিম যে মনে করেন যে মেডিসিন, এদের শরীর সুস্থ থাকার জন্য, শরীরের তাপ ধরে রাখার জন্য অ্যানিম্যাল যে ডক্টর আছে তাদের সাথে আলাপ করে কিছুটা মেডিসিন দিলে ভালো হয়।
আপনি কৃষি যে হসপিটাল আছে, মানে পশু যে হসপিটাল আছে, ওইখান থেকে কি কেমন একটা সহায়তা বা পরামর্শ পাওয়া যায় যদি যাও?
হ্যাঁ হ্যাঁ, পশু হসপিটাল। আমি এখন অব্দি ওখানে যাই নাই, কারণ মনে করেন আমি মোটামুটি পশু প্রেমী, ওই যে বললাম আমি কুকুর বা বিড়াল পালতাম এই থেকে, বা আমি মোটামুটি আমার নিজের মানে এখন পর্যন্ত আমি জানি না, আমি মোটামুটি নিজের আয়ত্তে আছে, বাট আমি এই অনলাইন থেকে দেখি কোনটার জন্য কোনটা প্রয়োজন, এর জন্য আমার এখন পর্যন্ত যাওয়া হয়নি।
তোমার নিজেরই অভিজ্ঞতা আছে। চলো তোমার ছাগল কেমন কি আছে দেখি, আর কোনটা দাম কেমন হইতে পারে একটা আইডিয়া নেই।
হ্যাঁ দেখেন,
এটা ধরো বর্তমানে বাজার কত হইতে পারে?
এই এইটা ব্ল্যাক বেঙ্গল মনে করেন এইটা পঁয়ত্রিশশো তিন হাজার এইভাবে দাম হতে পারে,
আর ধরো যখন কোরবানির টাইম আসবে তখন এটা কেমন দাম?
আট দশ হাজার টাকা হতে পারে।
বাহ, তারপর
এটা হলো আপনার ছাগি ছাগল, এটা খাসি না, এটা হলো মহিলা ছাগল, এর জন্য আর কি তুলনামূলক দামটা একটু কম হবে।
আর এইটা ধরো এখন কত টাকা কেনা?
এই ছাগলটা আমি ক্রয় করেছি তিন হাজার টাকায় ক্রয় করেছি। তো এটা যদি কুরবানি পর্যন্ত পালি তো মনে করেন আনুমানিক চোদ্দ পনেরো হাজার টাকা হতে পারে।
হ্যাঁ, আর এই যে এই দুইটা,
এগুলো অ্যাভারেজে সবই তিন হাজার বত্রিশশো টাকায় কেনা, এগুলো সবই মনে করেন যে দশ হাজার প্লাস মাইনাস হবে, বেশি হবে আশা করি বেশি হবে আর কি।
বাহ, তা তো ভালো, মানে বিনিয়োগের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা
এইটা আমি এইটা একটা ভালো জাতের ছাগল, এইটা মানে অনেক বড় হবে। এইটা দেশি বলতে তোতা, এটা মিক্স ব্রিডের ছাগল। তো এইটা আমি পঁয়তাল্লিশশো টাকায় ক্রয় করেছিলাম। তো এখন আশা রাখি যে ফিফটিন প্লাস হবে।
মানে পনেরো হাজারের বেশি হতে পারে না।
হ্যাঁ, পনেরো হাজার বেশি হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা দেয় আর কি।
আপনারা কেউ যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে খামার শুরু করতে চান, অর্থাৎ আমাদের দেশি ছাগলগুলো নিয়েও যদি খামার শুরু করতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন ইমরানের সাথে। ইমরানের সার্বিক যোগাযোগ করার সকল ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে। আর এরকম যদি ইনফরমেশনমূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর আপনার কোনো মন্তব্য থাকলে সেগুলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।